আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক ভালো আছো। প্রিয় বন্ধুরা, আজকে আমরা সপ্তম শ্রেণীর গণিত অধ্যায় হচ্ছে 12, বীজগাণিতিক রাশির সমীকরণ এর পাঠ্য বইয়ের 229 পৃষ্ঠার একটি একক কাজের আর কি চারটি একক কাজের সমাধান দেখব। আমাদের একক কাজটি হচ্ছে পাল্লা বা ব্যবহার করে কোন বিধি অনুসরণ করে এই রাশি থেকে এই রাশি এসেছে সেটা বোঝাতে বলা হয়েছে। তো আমরা যাই হোক পাল্লা কোনো কিছু ব্যবহার করছি না এই ভিডিওতে, শুধু আমরা কোন পদ্ধতি বা কোন বিধি অনুসরণ করে আমাদের এই সমীকরণ থেকে এই সমীকরণ পাবো সেটা আমরা দেখব। আমাদের এক নম্বর অঙ্কটি রয়েছে 7x + 5 = 25 থেকে 7x = 20। আমাদের এই সমীকরণ থেকে আমাদের এটা দেখাতে হবে এবং ক্যালকুলেশনে দেখাবো এবং কোন বিধি অনুসরণ করে আমরা এটা পাবো সেটা আমরা বলে দেব। তো আমাদের এক নম্বরটা রয়েছে 7x + 5 = 25, সেটা আমরা প্রথমে উঠে নিব। এক নম্বর 7x + 5 = 25। এখানে আমরা দেখো আমাদের এই পাশে মিলাতে হবে কি 7x আর এই পাশে হচ্ছে 20। যদি এখান থেকে আমরা দেখো 7x + 5 আছে, এখান থেকে যদি আমরা 5টা উঠিয়ে দিই তাহলে আমাদের 7 থাকবে, আর এই পাশে যদি আমরা 5 উঠিয়ে দিই, এই পাশ থেকে যদি আমরা 5 বিয়োগ করি তাহলে প্লাস মাইনাসে বিয়োগ, অর্থাৎ প্লাস মাইনাসে 5 কেটে যাবে, আর এখানে 25 থেকে 5 বাদ পড়বে, অর্থাৎ বিয়োগ হবে, তাহলে আমাদের এখানে 20 থাকবে। তাহলে সেটাই আমরা করব। উভয় পক্ষে কি করব, উভয় পক্ষ থেকে 5 মাইনাস করব। তাহলে লিখব বা 7x + 5 minus 5, কী করলাম এখানে মাইনাস 5 যুক্ত করলাম, আর এখানে হচ্ছে 25 মাইনাস 5, ঠিক আছে। অতএব দেখো এখানে 7x + 5 minus 5 উঠে যাবে, ঠিক আছে, is equal to 25 থেকে 5 বিয়োগ করলে থাকবে 20। এখানে আমাদের যোগের বর্জন বিধি ব্যবহার করা হয়েছে। আমরা লিখব এখানে যোগের বর্জন বিধি ব্যবহার করা হয়েছে, ঠিক আছে। দেখো এখান থেকে আমরা পেয়েছি তো না, 7x + 5 = 25 থেকে 7x = 20। আমরা এই সমীকরণ থেকে 7x = 20 পেয়ে গেলাম। কোন বিধি অনুসরণ করেছি? যোগের বর্জন বিধি অনুসরণ করেছি, অর্থাৎ উভয় পক্ষে থেকে যদি আমরা কোনো সংখ্যা বিয়োগ করি সেটা হবে যোগের বর্জন বিধি, ঠিক আছে। এবার আসি আমাদের 2 নম্বর, কি বলছে 5 × 3x + 2 = 5 × 2x + 1 থেকে 3x plus 2 is equal to 2x plus 1। আমরা অঙ্কটি উঠে নেব এটা আগে। তাহলে 2 নম্বরটা হচ্ছে 5 into 3x plus 2 is equal to 5 into 2x plus 1। দেখো এখানে আমাদের আবার আরও একটা জিনিস, সেটা হচ্ছে এই দুই পাশ থেকে যদি আমরা 5 উঠিয়ে দিই তাহলে কিন্তু আমরা 3x plus 2 is equal to 2x plus 1 পাবো। উঠে দিব, কোন বিধি অনুসরণ করে উঠে দিব, কিভাবে উঠে দিব? দেখো এখানে যদি আমরা লিখি বা 5 into 3x plus 2 divided by 5 is equal to 5 into 2x plus 1 divided by 5। আমরা এই পাশেও 5 দ্বারা ভাগ করলাম, এই পাশেও 5 দ্বারা ভাগ করলাম, অর্থাৎ 1 ডিভাইডেড 5 গুণ করলাম। তাহলে দেখো 3x plus 2 2x plus 1, দেখো 5 5 কেটে যাবে, 5 5 কেটে যাবে, থাকবে আমাদের কি 3x, অতএব 3x plus 2 is equal to 2x plus 1। আমরা 3x plus 2 is equal to 2x plus 1 পেয়ে গেছি। কি বিধি অনুসরণ করলাম? এটা হচ্ছে গুণের বর্জন বিধি। ঠিক আছে, কাজে লিখব এখানে গুণের বর্জন বিধি ব্যবহার করা হয়েছে। ওকে, খুবই সহজ। আর এই পদ্ধতিটাই হচ্ছে গুণের বর্জন বিধি। প্রথমে আমরা কি করেছি, 5 into 3x plus 2, এখানে আমরা 5 দ্বারা ভাগ করেছি, যেহেতু আমরা এটাকেও করেছি এটাকেও করেছি, ঠিক আছে, 5 দ্বারা ভাগ করেছি, কাজে এটা যেই বিধিটা অনুসরণ করা হয়েছে সেটা হচ্ছে গুণের বর্জন বিধি। এবার আসবো আমরা 3 নাম্বার। দেখো 3 নম্বরে কি রয়েছে, 3x plus is 3x divided by 2 is equal to 7 divided by 4 থেকে 12x is equal to 14। এটা আরও সহজ, এটা যে বিধিটা অনুসরণ করা হবে সেটা কি দেখা যাক। 3 number 3x divided by 2 is equal to 7 divided by 4। এটাকে ব্যবহার করা হয়েছে কি দেখো, আমরা ক্রস গুণ করব, এটাকে বলা হয় আর গুণ, অর্থাৎ 3x into 4 is equal to 7 into 2, অতএব 3 4 12, 12x is equal to 14। ঠিক আছে, কি করলাম আমরা, এ পাশের উপরের অর্থাৎ লব, এ পাশের হর, এ পাশের হর, এ পাশের লব গুণ করলাম, এটাকে বলা হয় আর গুণ, বজ্র গুণ, ক্রস গুণ। ঠিক আছে, তো যে গুণটা এখানে যে বিধিটা অনুসরণ করা হয়েছে সেটা হচ্ছে আমরা লিখব আর গুণ বিধি অনুসরণ করা হয়েছে বা বিধি ব্যবহার করা হয়েছে। কাজেই লিখব এখানে আর গুণ বিধি আড়গুণ বিধি ব্যবহার করা হয়েছে। এবার এসে আমাদের 4 নম্বর সর্বশেষ অঙ্ক কি রয়েছে এখানে, 5x plus 2 is equal to 7x minus 4। 5x plus 2 is equal to 7x minus 4। দেখো এখানে 5xটা পরে আছে আর 7x minus 4টা প্রথমে রয়েছে। আমরা যদি এই পাশেরটা এই পাশে নিয়ে আসি আর এই পাশেরটা এই পাশে দিই তাহলেই কিন্তু আমাদের এটা মিলে যাচ্ছে, তাই না? আর সেটা মিলে যাওয়াটা হলো কোন বিধি, সেই চেঞ্জ বা পরিবর্তন করাটা হচ্ছে প্রতিসাম্য বিধি। আমরা সোজা এটা এই পাশে নিয়ে আসবো, এটা এই পাশে দেবো। অতএব বা 7x minus 4 is equal to 5x plus 2। এখানে প্রতিসাম্য বিধি ব্যবহার করা হয়েছে, ঠিক আছে। আমরা যে এই সংখ্যা, এই রাশিটাকে ও পাশে আবার ওই পাশের রাশিটাকে এই পাশে নিয়ে আসলাম, সেটা কোন বিধি অনুসরণ করে নিয়ে আসলাম এবং কোন নিয়মেও নিয়ে আসলাম বা পরিবর্তন করলাম, সেটাই এখানে জানতে চাওয়া হয়েছে। আর সেই বিধিটাই হচ্ছে প্রতিসাম্য বিধি, ঠিক আছে। তাহলে এখানে আমরা কয়টা বিধি পেলাম? একটা হচ্ছে যোগের বর্জন বিধি, একটি হচ্ছে গুণের বর্জন বিধি, একটি হচ্ছে আড়গুণ বিধি, আর একটি হচ্ছে প্রতিসাম্য বিধি। প্রত্যেকটা অঙ্কই আমাদের যেভাবে পরিবর্তন করতে হবে সেটা হচ্ছে এই বিধি অনুসরণ করেই। আর প্রত্যেকটা বিধির নিয়মটা হচ্ছে বর্জন, গুণের বর্জন, যোগের বর্জন, আড়গুণ আর প্রতিসাম্য বিধি। ক্লিয়ার বন্ধুরা? আজ তাহলে আমাদের এই পর্যন্তই, অর্থাৎ একক কাজ পৃষ্ঠা 229। সবশেষে একটা কথা বলে রাখি বন্ধুরা, প্রিয় বন্ধুরা, ভিডিওটি যদি একটু ভালো লাগে, উপকার আসে, অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবে, ঠিক আছে, যাতে করে ভিডিও বানানোর অনুপ্রেরণা আমার মনে সৃষ্টি হয়, ঠিক আছে। Thank you so much. সবাই ভালো থাকবে এই কামনায়। আল্লাহ হাফেজ।